কালার সুন্দর চলে এসেছে। এই এইগুলো যেমন ডিপ কালার চলে এসেছে, গাছে গোড়া একটা থোকা পাট দেখুন, এইগুলো কিন্তু ছেড়ে ফেলে দিতে হয়। এইরকম
সারা বছর যত ডাল কাটবেন তত ফল আসবে, সারা বছর ধরে আসতে থাকবে।
সারা বছরই আসতে থাকে। চারিদিকে ফল ভরে গেছে দেখুন, এই যে ফল সেটা হচ্ছে এই এখানে তার আড়ালে আড়ালে প্রচুর থোকা ভরে গেছে।
এরকমভাবে ডগাটা ভাঙ ভাঙ এরকম করতে হবে, এরকম এরকম করে ধরে পাতাগুলোকে এইভাবে ছিঁড়ে ফেলে, পাতাগুলোকে ধরে এরকম করে টেনে এরকম করে এরকম করে ফেলে দেবো।
তবে ভিতরে ভিতরে ফল সেট হয়েছে দেখুন, চারিদিকে অনেক ফল।
সাদা পটাশ।
হুম,
দু নম্বর হচ্ছে এপসম সল্ট। যখন জিবরেলিক অ্যাসিড লাগানো হলো, তারপরে sulphur sulphate of potash S O P সেটাকে স্প্রে করে
লাফালাফি করছে আর আঙ্গুরের থোকা ধরতে যাচ্ছে বারবার, কিন্তু এখনো সেইভাবে কিন্তু রেডি হয়নি। ভালো লাগছে? হাসছে। এটা ছোট বলে থোকাটা কিন্তু ফলের সাইজটা অনেকটা বড়। কিন্তু বলেছিলাম আমার ফ্যামিলিকে নিয়ে চলে এসেছি, আহ সঙ্গে আমার ওয়াইফ সোনিয়া আর সঙ্গে আমার ছেলে, দেখতে পাচ্ছ খুবই লাফালাফি করছে আর আঙ্গুরের থোকা ধরতে যাচ্ছে বারবার। যাই হোক, আমরা একটা থোকা পেরে নিই। ও চিল্লাচ্ছে খুব, দেখুন কেমন, দেখো হ্যালো।
এটা ওটাও পাটো,
দেখুন বন্ধুরা, একটা থোকা আমি পেরেছি। অ্যাকচুয়ালি কিন্তু একটু ক্লোজ দেখায়, অ্যাকচুয়ালি কিন্তু এখনো সেইভাবে কিন্তু রেডি হয়নি। যেমন এই থোকাটা, এই থোকাটার একটা এক পিস আমি পেরে নিচ্ছি।
এইটা নাও,
দেখুন বন্ধুরা, একটা পেরে নিয়েছি, এটা একটু কালার হয়েছে।
এটা মুখে দাও,
এটা পাড়ার কারণ হচ্ছে কি এটাও খাওয়া যাবে, মানে সবই মিষ্টি চলে এসেছে। আর ব্ল্যাক হলে আরও একটু বেশি মিষ্টি লাগে। তাই আমি একটা খসি নিচ্ছি, নিয়ে আমি এটা খেয়ে দেখি প্রথমে।
মিষ্টি।
বীজ আছে এবছরে, দাদা তো বললোই জিবলিক অ্যাসিড ব্যবহার করা করা হয়নি, সেই কারণে বীজ চলে এসেছে, কিন্তু মিষ্টতা খুব ভালো, মিষ্টি একদম ফুল মিষ্টি, টক নেই, খুব ভালো সুন্দর। তুমি একটা খেয়ে দেখো,
এই থোকাটা নাও, এই থোকাটা পারো, ওই থোকাটা পারো,
খেয়ে দেখো, বীজ আছে দেখো। তুমি খাবে
এটা থেকে দাও।
খুবই মিষ্টি।
মিষ্টি? হ্যাঁ, ও খেয়ে দেখলো, আরো একটা খেয়ে দেখো, আপনিও খেয়ে খেয়ে দেখুন, একটু একটু কাঁচা মতনই খেয়ে দেখুন। আমি একটু একটু কাঁচা টাইপ বন্ধুরা খেয়ে দেখছি, ঠিক আছে?
আজকে ছাদ বাগানে এসে খুবই ভালো লাগলো।
ভালো লাগছে?
হুম।
যেহেতু বীজ আছে ছেলেকে দিতে ভয় লাগছে, তবু আমি এই রসটাও খেয়ে দেখুন। না না হ্যালো বাবা, খোলাটাকে কামড়ে ধরেছে, ভালো লাগছে? ও কিন্তু খাচ্ছে বন্ধুরা। ও অ্যাকচুয়ালি মানে এই ধরনের, যেমন আম খুব ভক্ত, আম খায় খুব, লিচু দিয়েছি খুব খেয়েছে, এই আঙ্গুরও দিচ্ছি ও কিন্তু খাচ্ছে। আমি শুধু বীজটা বার করে নিচ্ছি একটু, আর একটু দিয়ে দেখি।
ভালো? এই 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 ছালটাকেও খেয়ে নিচ্ছ, ভালো লাগছে? হাসছে। তোমার কেমন লাগলো?
ভালো, খুবই ভালো। না, খুবই মিষ্টি।
বৌমা দুটো আঙুরের থোকা কাটবে।
বন্ধুরা, দাদা রিকোয়েস্ট, আমার ওয়াইফও একটা থোকা কাটবে, এটা কেটে এইটা কাটো। ভিডিওতে একদম প্রথম তো একটু নার্ভাস হচ্ছে, একটু লজ্জা করছে। আমি এই প্রথম নিয়ে আসলাম, আমার খুবই ভালো লেগেছে। একটাই কারণ, দাদা খুবই মানে ভালোবাসা প্রিয় মানুষ, আমাকে খুব রিকোয়েস্ট করেছে তোমার ফ্যামিলিকে নিয়ে ঘুরতে আসবে। দেখলাম আজকে যেহেতু আঙ্গুরের রিভিউ নিয়ে আসি, তাহলে ভালো লাগবে। বুঝতে পারছেন ও একটু ডিস্টার্ব করছে, মাইক কেড়ে নিচ্ছে। যাই হোক, একটা জিনিস খুবই ভালো লাগছে যে এত সুন্দর আঙ্গুর যদি আমাদের ছাদে হয়, সত্যি ভালো লাগে। আর খেতেও যেহেতু খুব ভালো, আমি বেশ কয়েকটা এটা থেকেও একটু খেয়ে দেখছি। খাও, ভালো? হুম, মানে লাফালাফি বাদিয়ে দিয়েছে, আর মাইকটা খুলে নিচ্ছে। তুমি নাও থেকে, হুম, এটাকে আমার কাছে দিয়ে দাও। তাহলে দু দুটো থোকা আমরা পারলাম। দাদা বলছে এখন একটা থোকা মানে নিয়ে যাবে তুমি।
এই নাও, এটা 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 কাটো, এগুলো সব তোমার।
দেখুন বন্ধুরা,
ধরো, এটা আসো, এটা নাও, এটা খুব মিষ্টি হবে।
যেহেতু আমরা ক্যামেরার স্ট্যান্ড দিয়ে ভিডিওটা করছি, সেহেতু আরও একটা স্ট্যান্ডের বাইরে আর একটা কেটে নিচ্ছি।
এটা এটা কাটো।
দেখুন আরও একটা থোকা আমরা পেরে নিলাম। আর আরেকটা জিনিস দেখছি, এই থোকাটা ছোট বলে এই থোকাটা কিন্তু ফলের সাইজটা অনেকটা বড় হয়েছে। আর আজকে ক্যামেরা ধরার কেউ নেই, একদম স্ট্যান্ডে ভিডিওটা করছি। আর প্রচণ্ড রোদ, তাই তো আমরা পুরো ঘেমে গেছি, এই অবস্থায় আমরা ভিডিও করছি।
প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, এই জামা ভিজে গেছে।
আর এটা একটা বড় পাওনা যে আমাদের ছাদ বাগানে যদি এই ধরনের আঙ্গুরের থোকা হয়, সত্যি মানে খাওয়ার থেকে সবচেয়ে বেশি আনন্দ, নাকি?
অবশ্যই অবশ্যই।
খুব আনন্দ।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি একটা সারপ্রাইজ দেবো বলেছিলাম বাগান প্রেমী হাবিবকে। এই যেই গাছ থেকে ফলগুলো পারলো, আঙুরগুলো পারলো, সেই গাছের একটা আমি গুটি কলম বেঁধেছিলাম। সেই গাছটা আমি উপহার হিসাবে, একটা স্মৃতি এবং উপহার হিসাবে আমি হাবিবের হাতে আমি উপহারটা তুলে দেবো। এই সেই কাঙ্ক্ষিত সেই গাছটি, আমি এই গাছটির গুটি কলম বেঁধেছিলাম। এই গাছটি যেই ফলগুলো পাড়া হলো সেই গাছেরই গাছ আমি আজকে হাবিব, বাগানপ্রেমী হাবিবকে আমি উপহার হিসেবে হাবিবের হাতে তুলে দিচ্ছি।
বন্ধুরা, আমার হাতে যেহেতু আঙ্গুর আছে, আমার ওয়াইফ নিক, সোনিয়া নাও।
আমার ছেলে দেখছে। আর আজকে প্রথম আপনাদের সামনে এইভাবে ভিডিওতে নিয়ে আসতে পারলাম। সবাই আশীর্বাদ করবেন, এর জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে বা সুস্থভাব তাড়াতাড়ি বড় হয়ে ওঠে। কিন্তু খুব মানে একদম লাফালাফি বাদিয়ে দিয়েছে। আর আজকে এসে খুব আনন্দ পাচ্ছে আর খুবই ভালো লাগছে আজকে এখানে সত্যি এসে বা আমার ফ্যামিলিকে নিয়ে এসে নিয়ে এসেছি। এই যে আঙ্গুরের বাগান আজকে আমাদের দেখে সত্যি খুব ভালো লাগছে। আমি সবাইকে বলবো যারা ছাদে ছাদকে ফাঁকা ফেলে রেখেছেন, এমন গাছ করুন, মনের শান্তি পাওয়া যাবে। এখন তো অনেক কিছু গাছ আমাদের ছাদ বাগানে করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যদি কিছু নাও করতে পারেন, এইভাবে আঙ্গুর করুন, আমার মনে হয় এটাও একটা কিন্তু সহজ পরিচর্যার একটা।
সহজ পরিচর্যা,
একবার একটু বড় ড্রামে শিফট করবেন, কমসে কম পাঁচ বছর এইভাবেই রাখা যাবে।
একদম একদম।
খাবারটা মানে নিয়মিত দিলে পাঁচ বছর কম করে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
পাঁচ বছর পরে কিছু মাটি পরিবর্তন করে আবার নতুন মাটি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
বন্ধুরা, আজকের ভিডিওটার মধ্যে আমি দু চারটে কথা বলবো, প্লিজ কথাটা এড়িয়ে যাবেন না কেউ, খুবই ইম্পর্টেন্ট কথা। অনেকেই দেখতে পেয়েছেন অলরেডি ভিডিওটা ইনকমপ্লিট একটা ভিডিও, পুরো কমপ্লিট নেই। এই ভিডিওতে আমার কিছু সমস্যার কারণেই অনেকটা পার্ট ডিলেট হয়ে গেছে, মানে ভুলবশত বলতে পারেন। আমার ভিডিওটা এডিটিং করা কমপ্লিট, সেভ করা হয়নি, মানে সেভে বসিয়েছিলাম কেটে গেছিলো, সেভটা কমপ্লিট হয়নি। আর সেই সময় আমি গ্যালারি থেকে কিছু মানে ভিডিও কেটে দেওয়ার জন্য ডিলিট করার করার সঙ্গে সঙ্গে রিসেন্ট যে ভিডিওগুলো ছিল কয়েকটা পার্ট ডিলিট হয়ে গেছে, এমনকি রিসাইকেল বিন থেকেও ডিলিট হয়ে গেছে। মানে আমি সেটা রিকভারি করার চেষ্টা করেছি, করতে পারিনি। সেই কারণে কিন্তু আজকে ভিডিওটা একদম কমপ্লিট ভিডিও হয়নি, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি। তার কারণ সত্যি যে দাদার ভিডিওটা করেছিলাম, আজকে ভিডিওটা খুব সুন্দর ভিডিও হয়েছিল। আমি কি বলবো আপনাদের, আপনাদের কথা রাখার জন্য যে এর আগে যখন আমি একটা পার্ট দিয়েছিলাম, অনেকে খুব ভালোবাসা দিয়েছিলেন, অনেকে জানতে চেয়েছিলেন আঙ্গুর গাছের কমপ্লিট পরিচর্যা যেন জানা যায়। আমি আজকের ভিডিওতে বন্ধুরা একদম কমপ্লিট পরিচর্যা আলোচনা করেছিলাম। কি বলবো, হারিয়ে গেছে, আর কিছু বলার নেই। তবে আমি আমার মুখে দু চারটে কথা আমি আপনাদের বলে রাখি। আমি সম্পূর্ণ পরিচর্যা নিয়ে আলোচনা করেছিলাম, গাছ বসানো থেকে শুরু করে পুরো গাছের ফুল বা ফল আসা পর্যন্ত। এই যে ভ্যারাইটিটা আপনারা দেখলেন, এই ভ্যারাইটিটা কিন্তু প্রায় অল টাইম একটা ভ্যারাইটি, প্রায় অল টাইম ভ্যারাইটি। ফল শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দাদা গাছের পাতা সব ফেলে দেন, এবং এবং এই যে ডালিম গাছটা আছে, ডালিম গাছটা দিয়ে আমি উদাহরণ দিচ্ছি, এইভাবে পাত যে পাতার আগাগুলো ধরে এভাবে পাতাগুলো সব ছিঁড়ে ফেলে দেন, এমনকি সব মগ ডাল ডালগুলো ভেঙে দেয়। তারপরে আবারও নতুন করে ব্রাঞ্চ চলে আসে গাছে, তারপরে ফুল নিয়ে আবারও ফল সেট হয়ে যায়। আমি আজকের ভিডিওতে বন্ধুরা দেখিয়েছিলাম যে দাদার এই গাছ থেকে করা আরও একটা গাছ, বড় গাছ, সেই গাছে প্রচুর পরিমাণে ফল সেট হয়েছে, প্রায় বাইশ থেকে চব্বিশ থোকা। সেটা দেখিয়েছিলাম, সেটাও মিস করে ফেললাম, সেটা আপনাদের দেখাতে পারলাম না। তারপরে কিভাবে গাছের মানে পাতাগুলো ছিঁড়তে হয়, কিভাবে কাটিং করতে হয় সম্পূর্ণ দেখিয়েছিলাম। কথা দিচ্ছি আপনাদের, কিছুদিন পরে দাদার ছাদের ভিডিও আবার আসবে, তখন কিন্তু আমি যে গাছগুলোতে আবার নতুন করে ফল সেট হয়েছে সেগুলো দেখাবো, প্লাস সব সম্পূর্ণ পরিচর্যা আমি দেখাবো। আর যেহেতু আমি এই কথাগুলো বলছি একটা কারণে, অনেক বন্ধুরা আশা করেছিলেন যে দাদার কাছ থেকে এই ভ্যারাইটির চারা যদি পাওয়া যায়। দাদা কথা দিয়েছিল যে আমি কিছু বন্ধুদেরকে আমি আর গাছের কাটিং আমি দেব। সেই কথাটা বলে রাখি, দাদা হার্টের পেশেন্ট, খুবই অসুস্থ একজন মানুষ, অনেক বয়স হয়ে গেছে। সেহেতু দাদার হয়ে আমি বলে নিচ্ছি, দাদা কেন ফোন নাম্বার দিইনি, দাদার ডাক্তারের নির্দেশ আছে যে প্রায় সন্ধ্যা সাতটার পর থেকে ফোন সুইচ অফ থাকে, সকাল সাড়ে সাতটা আটটা পর্যন্ত, তারপরে সুইচ অফ সুইচ খোলেন, মানে ফোন থেকে যতটা এড়িয়ে চলা যায় উনি চলেন। সেই কারণে ফোন নাম্বার দিইনি, তার কারণ অনেকেই উত্তেজিত হয়ে ফোন করতে পারেন, ডিস্টার্ব হতে পারে, সেই কারণে দিইনি। তবে খুব শিগগিরই দাদা কথা দিয়েছেন, সম্ভবত কি মাস বলেছে আমার মনে নেই, দাদা কথা দিয়েছে যে কিছুদিন পরেই যে কাটিংটা হবে, কাটিংয়ের সময় আসবে, গাছে কাটিংয়ের সময় তো নিশ্চয়ই আমি ভিডিও করে আপনাদের সামনে দেখাবো, তখন আপনাদেরকে ফোন নাম্বার শেয়ার করে দেবো দাদার, তাহলে আপনারা আসবেন, এসে দাদার এই কাটিং সংগ্রহ করতে পারেন, কিছু যদি চারা বানানো থাকে চারাও সংগ্রহ করতে পারবেন, একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনাদেরকে দেবে। যেহেতু ভ্যারাইটিটা অনেক ভালো, অল টাইম হচ্ছে, খেতে ভালো। আমি দেখিয়েছিলাম আজকে ভিডিওতে বন্ধুরা যে কিভাবে জিবরেলিক অ্যাসিড প্রয়োগ করতে হয়, কিভাবে ফুল থেকে ফল আসলে কিভাবে মানে টিকিয়ে রাখ রাখা যায়, কিভাবে ছোট গাছ বসাতে হয়, তারপরে কিভাবে গাছকে তুলতে হয়, মানে সম্পূর্ণ আলোচনা আজকে ভিডিওতে ছিল। প্রায় তিরিশ মিনিটের ভিডিও ছিল, কিন্তু দুঃখের বিষয় আমার একটু ভুলের কারণে ভিডিওগুলো সব ডিলেট হয়ে গেল। খুবই খারাপ লাগছে। দাদার কাছেও আমার সরি, আমি দাদাকে ফোন করেছিলাম, দাদা বলল কিছু করার নেই, যতটুকু আছে তুমি ছাড়ো, কোনো অসুবিধা নেই। সেই জন্য আজকের একটা ইনকমপ্লিট ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। জানি না আপনাদের কাছে কতটা ক্ষমার যোগ্য আমি, তবুও আরও একবার আপনাদের কাছে সবার কাছে সরি। আমি নিশ্চয়ই এত সুন্দর একটা ছাদ বাগান আপনাদের সামনে আরও একবার আমি তুলে ধরবো সম্পূর্ণ পরিচর্যা সহ, এবং কিভাবে আপনারা এই জাত কালেকশন করতে পারেন দাদার কাছে, দাদার এই জাতটা, সেটাও আমি চেষ্টা করব আপনাদের।
যাই হোক, আমরা ভিডিও শেষের আগে দাদার লেখা আরও একটা কবিতা এবং দাদা আর্টের কিছু সিন আমরা দেখে ভিডিওটা শেষ করি।
নমস্কার বন্ধুরা, আজকে একটা কবিতার মাধ্যমে এই অনুষ্ঠানটা শেষ করব। আপনারা যারা বাগান প্রেমী হাবিবকে ভালোবাসেন আপনারা থাকবেন এবং আপনাদের বন্ধুবান্ধবদের কাছে এই অনুষ্ঠানটা সম্প্রচার করবেন এবং প্রত্যেককে শেয়ার করবেন। এই কবিতাটার নাম হচ্ছে জীবনযুদ্ধ। তার আগে একটা কথা বলি, আমরা প্রত্যেকেই জীবন যুদ্ধের সাথে লিপ্ত। প্রতিদিন প্রতিটি দিন বাঁচবার জন্য আমরা জীবন যুদ্ধের সাথে লেগে আছি। সেই জীবন যুদ্ধ নিয়ে আমি একটা ছোট্ট কবিতা বলছি। দুঃখের পরে সুখ যে আসে ক্ষণিকের তরে, তবু ভালোবেসে, মলয় বাতাস শিশির ভেজা ঘাসে, যেতে চায় মন উদাস হয়ে ওই নীল আকাশে, নেমেছে আধার তারারাও মিটিমিটি হাসে, সুখ দুঃখ দুজনায় থাকে পাশাপাশি, তবুও বলে সবাই এই জীবনটাকেই যে ভালোবাসি। থাকলে হতাশ থাকে যদি বড়া ভয়, তবু আশায় বাঁধি নিজেরে আমরা করব জয়। নীল আকাশের দিকে দেখো তাকিয়ে, কত বৃহৎ অনন্ত সীমা পেরিয়ে, ওই নীল আকাশের মতো হব মোরা সকলে, দুঃখকে করব জয় অসরতা সব ভুলে। যদি থাকো থমকে যাবে হারিয়ে যে অচিরে, ভেঙে ফেলো হতাশা ওই রুদ্ধ দুয়ারের প্রাচীরে। স্রোতের বিপরীতে কাটবে সাঁতার, মুছবে সবার দুঃখের আধার, বৈশাখীর ঝড়ে বলাকার শাড়ি দেখে হই কত মুগ্ধ, এলোমেলো ডালা মেনে উড়ে যায়, এটাই তো আসল জীবন যুদ্ধ। প্রবাল রায়, সাতাশ এগারো দু হাজার বাইশ। আজকের এই অনুষ্ঠানটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আশা করছি অবশ্যই ভালো লাগবে। আপনারা এই চ্যানেলটা একটা লাইক দেবেন, আপনাদের মতামতটাও জানাবেন আপনাদের কেমন লাগলো এই বাগান, এই ছবি আঁকার ঘর এবং বাগানপ্রেমী হাবিবের এই উদ্যম উদ্যোগ, তার পরিবারকে নিয়ে এখানে এসছে, তাকে একটু পাশে থেকে একটু লাইক সহযোগিতা করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকবেন। নমস্কার।